আমাদের ধারণা কাবাব জাতীয় খাবারগুলো মধ্যপ্রাচ্য সহ আমাদের অঞ্চলেই ভালো হয়। এবার চীনে এমন একটা recipe পেলাম যেটা আমাদের কাবাবগুলোকে একেবারেই হার মানিয়ে দেবে। ওরা যদিও এটাকে কাবাব বলে না, তারপরও রেসিপির টেক্সচার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কত সুন্দর হয়েছে। খেতে কেমন হবে সেটা তো আপনারা তৈরি করে খেয়ে তারপরে আমাদের কমেন্টে জানাবেন। চলুন রুমানার কাছ থেকে রেসিপিটা শিখে নিই।
নাম শুনে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এই রেসিপিটা করতে হবে ল্যাম্ব বা মাটন দিয়ে। প্রথমে আমি মাটনটাকে প্রিপেয়ার করে নিচ্ছি। রেসিপিটার জন্য আমি লেগ পিসের মাংস নিচ্ছি, কারণ এই লেগ পিসে মাংস আর চর্বির পরিমাণটা ব্যালেন্স করা থাকে। আর তৈরি করব আমি হাড় ছাড়া। অনেকেই জিজ্ঞেস করবেন এই রেসিপিটা বিফ দিয়ে হবে কিনা। আসলে বিফ দিয়ে আমি কখনো তৈরি করিনি, তাই বলতে পারছি না। মাংসের টুকরোগুলোকে প্রথমে লম্বা করে কেটে নিচ্ছি। আমি ঘরে কাটছি। এই একই কাজটা আপনারা চাইলে মাংসের দোকান থেকেও করে আনতে পারেন। লম্বা লম্বা পিস করে নিলে আমার কিউব করতে সুবিধা হবে। এবার দেখেন ছোট ছোট কিউব করে কেটে নিচ্ছি। কত বড় বা ছোট করে কাটছে স্ক্রিনে দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। কাটার পরে দেখেন ঠিক এরকম হবে টুকরোগুলো। মাংসগুলো দেখেন একেবারে সলসলাও না, আবার খুব একটা যে বেশি চর্বি আছে তাও না। তাই চেষ্টা করব লেগ পিস দিয়ে এই রেসিপিটা তৈরি করতে। ভালো কথা, এখানে মাংস নিচ্ছি আমি পাঁচশো গ্রাম। কাটা হয়ে গেলে ভালো করে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়ে পরের প্রসেসে চলে যাচ্ছি। মাংসগুলোর মধ্যে কোয়ার্টার চা চামচ লবণ, কোয়ার্টার চা চামচ বেকিং সোডা, এটা অবশ্যই দিতে হবে, আধা চা চামচ আদা বাটা, সাদা সিরকা বা ভিনেগার এক টেবিল চামচ, এক টেবিল চামচ সয়া সস, এটা নর্মাল সয়া সস, ডার্ক বা লো সোডিয়াম সয়া সস না। এবার সব কিছু একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই যে বেকিং সোডা আর ভিনেগার দিলাম, এতে করে মাংসগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। রান্না করতে সময় লাগবে কম, আর রান্না করার পর এত বেশি সফট হবে যেটা খাওয়ার সময় আপনারা বুঝতে পারবেন। সবশেষে ফ্রেশ গোলমরিচ ক্রাশ করে দিচ্ছি আধা চা চামচ। সাদা বা কালো যে কোনোটাই দিতে পারেন, তবে সাদা গোলমরিচ দিলে রেসিপিটাতে একটা স্মোকি ফ্লেভার আসবে। আবারও মাখিয়ে নিচ্ছি। বেকিং সোডা আর ভিনেগার দিয়ে মাংস সফট করা এটা চাইনিজদের একটা সিক্রেট। মাখানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ঘন্টাখানেক। ফ্রিজে বা বিশেষ কোনো জায়গায় রাখার কোনো দরকার নেই।
মাংসগুলো ম্যারিনেট হতে থাক, এদিকে রেসিপিটার অন্যান্য উপকরণগুলো প্রিপেয়ার করে নিই। লাগছে কিছু ধনেপাতা। কি করছে দেখেন, ধনেপাতার শেকড়ের অংশটুকু বাদ দিয়ে ডাঁটি থেকে পাতাগুলো ছিঁড়ে আলাদা করে রাখছি। এই পাতাগুলো আমার গার্নিশিংয়ে লাগবে আর এই ডাঁটিগুলো আমার রেসিপির জন্য লাগবে। হয়তো অবাক হচ্ছেন, তবে এই রেসিপিতে ডাঁটির অংশটুকু অবশ্যই দিতে হবে, তা না হলে কিউমিন ল্যাম্বের টেস্ট এবং ফ্লেভার কোনোটাই অ্যাকুরেট আসবে না। পাতাগুলো আলাদা করা হয়ে গেলে ডাঁটির অংশগুলোকে আমি একসাথে করে নিয়ে কুচি করে নিচ্ছি। পাঁচশো গ্রাম কিউমিন ল্যাম্ব রান্না করার জন্য আমার দুই টেবিল চামচ ধনেপাতার ডাঁটার কুচি লাগবে। তাই কুচি করার পর আপনারা অবশ্যই মেপে দেখবেন। নতুনদের সুবিধার জন্য বলে দেই, ধনেপাতা প্রিপেয়ার করার আগে অবশ্যই ভালো করে পরিষ্কার করে তারপর কাটাকাটি করতে হবে। কাটাকাটির পর কোনোভাবে ধোয়া যাবে না। এবার লাগছে পেঁয়াজ। বড় একটা পেঁয়াজকে আমি কিভাবে কেটে নিচ্ছি দেখে নেন। গোল গোল একটু মোটা করে কেটে নিচ্ছি। এভাবে মোটা মোটা করে কাটলে হবে কি, রান্নার সময় পেঁয়াজগুলো গলে যাবে না। আর এইটাই হচ্ছে কিউমিন ল্যাম্বের বিউটি। দেখেন ফালিগুলো এরকম মোটা করে কাটতে হবে। এবার পেঁয়াজের টুকরোগুলোকে একটু খুলে নিচ্ছি। মাংসগুলোর আরও একটু কাজ আছে। এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে মাংসগুলোকে আবারও ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি মশলার সাথে একেবারে তেল দিয়ে ম্যারিনেট করি না। আমার মনে হয় প্রথমে যদি তেল দিয়ে দিই তাহলে মশলার ফ্লেভারগুলো মাংসের ভেতরে ভালো করে ঢুকে না। তাই কিছুক্ষণ ম্যারিনেট করার পরে তেল দিয়ে আবারও মাখিয়ে অপেক্ষা করি। ভালো করে মাখানো হয়ে গেলে এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে আবারও মাখিয়ে নিতে হবে। এবার এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, যেন কর্নফ্লাওয়ার মাংসের গায়ে খুব ভালোভাবে মেখে যায়। আবারও ঢাকনা দিয়ে অপেক্ষা করছে মিনিট দশেক। এইবার এই রেসিপির আসল উপকরণ কিউমিন মানে জিরাটাকে আমি প্রিপেয়ার করে নিচ্ছি। একটা প্যান শুকনো অবস্থায় খুব ভালো করে গরম করে এক টেবিল চামচ জিরা দিয়ে দিচ্ছি। এটা নর্মাল জিরা, শাহি বা মিষ্টি জিরা না। জিরা দেওয়ার সঙ্গে সঙ্গে চুলোটাকে বন্ধ করে দিতে হবে। এবার ওই গরম প্যানের মধ্যেই জিরাগুলোকে নেড়ে চেড়ে টেলে নিতে হবে। ভালো কথা, অনেকেই প্রশ্ন করেন টেলে নেওয়া কাকে বলে। এই যে শুকনো প্যানে আমি তেল ছাড়া মশলাগুলোকে ভেজে নিচ্ছি, এটাকেই টেলে নেওয়া বলে।
বন্ধ চুলোর উপর মিনিট খানেক এরকম নাড়াচাড়া করলে দেখবেন জিরাগুলো থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। জিরাগুলো ফুটতে শুরু করেছে, আবার জিরাগুলোতে খুব সুন্দর একটা লালচে কালার চলে এসছে। তখনই বুঝতে হবে টেলে নেওয়া হয়ে গেছে। এবার একটা কুটনিতে জিরাগুলো ঢেলে নিয়ে আমি ভালো করে কুটে নিচ্ছি। যেহেতু জিরার পরিমাণ খুবই কম, তাই কুটনিতে কুটে নিচ্ছি। এই একই কাজ আপনারা শিলপাটাতেও করে নিতে পারেন। এই কাজটা করতে হবে জিরাগুলো একদম গরম থাকা অবস্থায়, তাহলে খুব সুন্দরভাবে মিহি হয়ে যাবে। একটা চামচে তুলে দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর মিহি হয়ে গেছে। এটাকে একপাশে রেখে দিয়ে পরের প্রসেসে চলে যাচ্ছি। মাংসগুলোকে শ্যালো ফ্রাই করব, তাই সামান্য তেল নিয়ে নিলাম। এটা রান্নার তেল, অন্য কোনো স্পেশাল তেল না। এবার একটা একটা করে মাংসের টুকরো বিছিয়ে দিচ্ছি। এমনভাবে বিছাতে হবে যেন প্রতিটা মাংসের টুকরো প্যানের গায়ে লেগে থাকে। দরকার হলে আমি দু বা তিন ব্যাচে ভেজে নেব, তারপরও এই ট্রিক্সগুলো ফলো করতে হবে। দেখেন এক পাশ ভাজা হয়ে গেলে আমি টুকরোগুলোকে ধরে ধরে উল্টে দিচ্ছি। আবারও একই কাজ করলাম, প্রতিটা মাংসের টুকরো প্যানের গায়ে লেগে আছে। মিডিয়াম আঁচে এক এক পাশ মিনিট দুয়েক ভেজে নিলেই মাংসগুলো সফট হয়ে আসবে। টুকরোগুলোতে যখন এরকম লালচে একটা টেক্সচার চলে আসবে তখন এগুলোকে তুলে নিয়ে আরেক ব্যাচ দিয়ে দেব। ওই যে আগেই বলেছিলাম বেকিং সোডা আর ভিনেগার দিলে মাংসগুলো তাড়াতাড়ি সফট হয়ে যায়, তাই দেখেন আমার খুব বেশিক্ষণ ভাজতে হলো না। মাংসগুলো ভাজা হয়ে গেলে ওই একই তেলে তিন চারটা শুকনো মরিচ একটু ছোট ছোট টুকরো করে কেটে দিচ্ছি। দেখতেও ভালো লাগবে, আবার ঝালটাও ভালোভাবে বের হবে। আধা মিনিটের মতো ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলোর আঁচটা ফুল থাকবে। কেটে রাখা পেঁয়াজগুলো নিয়ে নিলাম, সেই সাথে এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ি, চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আবারও আধা মিনিট সতে করে নিচ্ছি। এই যে চিমটি পরিমাণ লবণ দিলাম, এরপর যদি চুলোর আঁচটা মিডিয়াম করে দেন তাহলে পেঁয়াজ থেকে পানি ছাড়বে, রেসিপিটা ভালো লাগবে না। কেটে রাখা ধনে পাতার ডাঁটা কুচিগুলোও দিয়ে দিচ্ছি, সেই সাথে কুটে রাখা জিরা গুঁড়ি। এবার সব কিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এই ধরেন আবারও আধা মিনিটের মতো সতে করে নিচ্ছি। ভেজে রাখা মাংসগুলো নিয়ে নিলাম। এই পর্যায়ে চুলোর আঁচটা মিডিয়াম করে দেব।
একটা জিনিস লক্ষ্য করলেন, এই রেসিপিতে আমি হরেক রকমের উপকরণ ব্যবহার করিনি। পুরো রেসিপির ফ্লেভার এবং টেস্টটা আসবে ধনেপাতার ডাটা কুচি আর জিরার গুঁড়ো থেকে, তাই এ দুটোর পরিমাণ একটু বেশি দিতে হবে। এই পর্যায়ে আপনারা মাংসগুলোকে একটু টিপে দেখতে পারেন, দেখবেন খুব সুন্দরভাবে সফট হয়ে গেছে। তাই আর বেশিক্ষণ রান্না না করে মিনিট খানেক সতে করেই পরিবেশন করে ফেলব। যে কোনো ধরনের চাইনিজ রান্না শেষ হওয়ার পর সাথে সাথে অন্য একটা পাত্রে ঢেলে রাখবেন। গরম প্যানে রেখে দিলে রেসিপির কালারটা একেবারেই নষ্ট হয়ে যাবে। যে পাতাগুলো আমি আলাদা করে রেখেছিলাম তার উপরেই সার্ভ করছি। আপনারা চাইলে ধনে পাতাগুলো মিক্স করে তারপরও সার্ভ করতে পারেন। যেভাবেই সার্ভ করেন না কেন, নিয়ম হচ্ছে এই পাতাগুলোর সাথে মিক্স করেই খেতে হবে। এই রেসিপিটা আপনারা কাবাবের মতো খেতে পারেন, আবার ফ্রাইড রাইস, চাউমিন, নুডলস এই ধরনের চাইনিজ আইটেমের সাথেও খুবই ভালো লাগে। আবার আপনারা চাইলে এক প্লেট সালাদের সাথে এই রেসিপিটা একটা মিল হিসেবেও খেতে পারেন। তবে শুধু চাইনিজ আইটেম কেন, সাদা ভাত বা পোলাওয়ের সাথেও কিন্তু দারুণ লাগে। আর টেস্ট কেমন হবে এটা তো আমি আপনাদের বলে বোঝাতে পারবো না, এটা আপনারা তৈরি করে খাওয়ার পরেই বুঝতে পারবেন। একেবারে অথেন্টিক একটা চাইনিজ আইটেম প্রেজেন্ট করলাম। আশা করছি ঈদ বা বিশেষ কোনো অকেশনে অবশ্যই তৈরি করবেন। এতক্ষণ সময় দিয়ে সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।